ফিরহাদ হাকিম, নূরজাহান, শাহজাহান, কল্যাণ, অকল্যাণ, কুলাল, তারপরে চাটুকার, বাদ্যকার, কবি, মানে কি ছড়াকার, তৃণমূলের সমস্ত কারদেরকে নামিয়ে দেওয়া হয়েছে এই মুহূর্তে যে ডিরেক্ট আক্রমণ করো। অনেক হয়েছে, কারণ আমাদের মোটামুটি ষোলো কলা পূর্ণর দিকে আমরা চেয়েছিলাম নির্যাতিতার বডিটা পুড়ে যাক, তাড়াতাড়ি করে ফেলেছি। পরেরটা চেয়েছিলাম যে একজনকে স্কিপগোট করে পুরো এন্টায়ার প্রসেসটা ধামাচাপা দেওয়া হোক, হয়ে গেছে।
কারো দয়ায় মমতা মুখ্যমন্ত্রী হননি, রাজনীতি করছেন ওরা, আরজি করেন নির্যাতিতার পরিবারকে, এবার নিশানা ফিরহাদ হাকিম।
না দেখুন, ফিরহাদ হাকিম, নূরজাহান, শাহজাহান, কল্যাণ, অকল্যাণ, কুলাল, তারপরে চাটুকার, বাদ্যকার, কবি, মানে কি ছড়াকার, তৃণমূলের সমস্ত কারদেরকে নামিয়ে দেওয়া হয়েছে এই মুহূর্তে যে ডিরেক্ট আক্রমণ করো। অনেক হয়েছে, কারণ আমাদের মোটামুটি ষোলো কলা পূর্ণর দিকে আমরা চেয়েছিলাম নির্যাতিতার বডিটা পুড়ে যাক, তাড়াতাড়ি করে ফেলেছি। পরেরটা চেয়েছিলাম যে একজনকে স্কিপগোট করে পুরো এন্টায়ার প্রসেসটা ধামাচাপা দেওয়া হোক, হয়ে গেছে। ঠিক আছে। আরেকটা পদ্ধতিগত ইয়ে ছিল, আমরা সুপ্রিম কোর্টে, হাইকোর্টে তড়িহড়ি চলে গেছি। এইবার মানুষ, জনমানুষের মধ্যে আন্দোলনটার প্রভাবটাও সীমিত, ফলে পলিটিক্যালি এবার সরাসরি আক্রমণ আনো। এই আক্রমণটা দুটো অ্যাসপেক্ট থাকবে। একটা হচ্ছে মানুষকে বোঝানো যে দেখেছো এই দুই হাজবেন্ড ওয়াইফ এখন বিক্রি হয়ে গেছে এই আন্দোলনকারী মা মতিবামদের দ্বারা, তাই সরকারের বিরুদ্ধে ভুলভাল কথা বলছে, আমরাই ঠিক। ঠিক আছে, এটা যেমন একটা স্ট্যান্ড পয়েন্ট। দ্বিতীয় স্ট্যান্ড পয়েন্টটা হচ্ছে যে কার্যত পুরো ব্যাপারটা যে তারা সাকসেসফুলি ট্যাকেল করতে পেরেছে, তাদের যে বিশাল অঙ্কের মহিলা সমর্থক তাদের কাছে এটা তুলে ধরা, কারণ এই মহিলা সমর্থকদের মধ্যেও তো তার ভাঙন ধরেছিল ভোট এতে, যে মহিলাদের সাথে এত ঘৃণ অপরাধ সারা পৃথিবী জুড়ে যেটা উত্তাল হয়েছিল। আমি আপনাকে পরিষ্কার বলছি যে কাল যদি এমন হয় যে নির্যাতিতা বাবা মাকে পুলিশ দিয়ে হেনস্থা করা হয়, তার বাড়িতে পুলিশ পাঠানো হয়, যেটা জুনিয়র ডাক্তারদের বাড়ি বাড়ি পুলিশ পাঠানো হচ্ছে, কিঞ্জলের বাড়িতে পাঠানো হয়েছে, আরেকজনের বাড়িতে কিঞ্জলকে কাউন্সিল কাউন্সিল মেডিকেল কাউন্সিল, রাজ্যে মেডিকেল কাউন্সিল এলিয়ে দেওয়া হয়েছে। এই যে মানে প্রতিহিংসা চরিতার্থ করা, এই প্রতিহিংসা চরিতার্থ করার প্রক্রিয়াটা কিন্তু একটা রাজনৈতিক কৌশল, যেটা আমি আপনাকে দুটো পার্ট বললাম। আমি বলছি এটাতে পরিষ্কার যে রাজ্য কিন্তু এই মুহূর্তে এই ব্যাপারটার থেকে তড়িহড়ি নিস্তার পেতে চাইছে। এই যে আরজি কর ইস্যুটায় তার রাজ্যের সামনে ছাব্বিশে ইলেকশন, ছাব্বিশে নির্বাচনের আগে তারা ক্লিন সুইপ করতে চাইছে রাস্তাটা, যে কোনো মূল্যে। হয় একে ফাঁসিতে তড়িহড়ি লটকে দাও, ব্যাপারটা আর কেউ কথা বলবে না, না হলে সঞ্জয় রায়কে মানে কামদুনির মতন ইয়ে করে দাও, এমন পলিসি খাটাও যে ডিভিশন বেঞ্চ তাকে মুক্ত করে বা পরবর্তীতে সুপ্রিম কোর্টেও সে রায় বহাল থাকে, তাহলে তাদের কিন্তু আর এই ইস্যুটা নিয়ে বলার জায়গাটা বুক খুলে থাকবে। আর আজকে নির্যাতিতার বাবা মা যখন সওয়াল করছে যে সঞ্জয় রায়কে মৃত্যুদণ্ড তারা চান না, কারণ তারা হয়তো বুঝেছেন যে সঞ্জয় রায়ের মাধ্যমে বেঁচে থাকলে বৃহত্তর একটা ষড়যন্ত্রের ভবিষ্যতে কিছু বেরোতে পারে, সেখানে গিয়ে এই শাসক তৃণমূল কিন্তু এবার সরাসরি আক্রমণের পথটা আরো সুদৃঢ় করতে পারবে, যেখানে তারা প্রতিষ্ঠা করবে। এই দেখেছো সঞ্জয় রায়কে ফাঁসি চাইছে না কারা, জুনিয়র ডাক্তার বা মতিবামেরা ওই পথে মুখপাত্রের ভূমিকায় অবতীর্ণ হয়ে সঞ্জয় রায়ের খুন এবং ধর্ষণের এত বড় ঘৃণ্য অপরাধের জন্য তাকে দৃষ্টান্তমূলক শাস্তি না দিয়ে তাকে নিস্তার দিতে চাইছেন এবং সমাজে একটা ভুল বার্তা দিতে চাইছেন এই নির্যাতিতার বাবা মা। এই বৃত্তটা কিন্তু তারা পূরণ করতে চাইবেন। তারা হয়তো তাদের মানে সমর্থকদের এটা বোঝাতে পারবেন টু সাম এক্সটেন্ট, কিন্তু আমি আপনাকে পরিষ্কার বলছি, মানুষ কিন্তু সব দেখছে। মানুষ কিন্তু নিম্ন আদালতে বিচারকের রায়টাও স্পষ্ট দেখেছে কিভাবে রাজ্য সরকারের কে তারা কাঠগড়ায় দাঁড় করিয়েছে পুরো প্রক্রিয়াতে। ফলে এত সহজ হবে বলে আমার মনে হয় না।